এখন দেখুন সব বেগুনিগুলো কত সুন্দর ফুলেছে দেখুন। নমস্কার বন্ধুরা। বন্ধুরা এখন তো বর্ষাকাল, আর এই বৃষ্টির দিনে মুচমুচে বেগুনি খেতে কিন্তু সবাই ভালোবাসে। তাই আমি আজকে বেগুনি ভেজে দেখাবো। আর এই বেগুনিগুলো মুচমুচে হবে আর ফুলবেও খুব সুন্দর, আর অনেকক্ষণ ধরে মুচমুচে থাকবে। এই বেগুনিগুলো কিভাবে আমি বানাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাই দেখবেন। বন্ধুরা, এই বেগুনির জন্য এখানে আমি দুটো বেগুন নিয়েছি। বেগুনটা কাটার আগে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই দেখুন পাতলাটা, এইরকম পাতলা করে সবগুলো কেটে নেব। এখন দুটো বেগুন কাটা হয়ে গেল। বেগুনগুলো কিন্তু একই রকমভাবে পাতলা করে কেটে নিয়েছি। দেখুন, কেটে রাখা বেগুনের মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
কেটে রাখা বেগুনের মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি।
লবণ আর হলুদ দিয়ে বেগুনটাকে ভালো করে মাখিয়ে নেব। বেগুনগুলোকে লবণ হলুদ দিয়ে একটু হালকাভাবে মাখাতে হবে যাতে না ভেঙে যায়। বেগুনগুলো তো খুব পাতলা। এখন মাখানো হয়ে গেছে। এবার একটি একটি করে বেগুন এইভাবে করে থালায় মেলে দিচ্ছি। এবার বেগুনের জন্য ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমি এক বাটি বেসন নিয়েছি। এখন বেসনটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। এই বেসনের মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি যেই বাটিতে বেসন নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প ঠান্ডা জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেব। আর বারবার বলে দিচ্ছি, ঠান্ডা জল দেবেন, গরম জল একদম দেবেন না। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে দশ মিনিট ধরে ভালো করে ফেটে নেব।
এখন দেখুন বন্ধুরা, দশ মিনিট ধরে এটাকে ফেটে নিয়েছি।
এখন দেখুন বন্ধুরা, আমি দশ মিনিট ধরে এটাকে ভালো করে ফেটে নিয়েছি। ব্যাটারটা কিন্তু এখন একটু হালকা কালারের হয়ে গেছে, আর গাঢ়টা আগের থেকে একটু পাতলা হয়েছে। এখন দেখুন গাঢ়টা কেমন হয়েছে, আর চামচের পেছনটা স্তরের মতো হয়ে গেছে। এই দেখুন, এখন ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার বেগুনিগুলো ভেজে নেব। লবণ হলুদ দিয়ে বেগুনগুলোর মধ্যে মাখিয়েছিলাম বলে কতটা জল ছেড়েছে দেখুন। এই জলটাকে একটু ভালো করে এইভাবে করে একটু ঝরিয়ে বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন বেগুনিটাকে উল্টে পাল্টে দিতে হবে। দেখুন বেগুনিটা কি সুন্দর ফুলেছে দেখুন। এবারে উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে এটা। দেখুন কত সুন্দর ফুলে গেছে। এখন এটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আবার একটা বেগুন নিয়ে ব্যাটারের মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বেগুনিটা কি সুন্দর ফুলতে লেগেছে। এবার এটাকে উল্টে দিতে হবে, উল্টে দিলে আরও খুব সুন্দর ফুলবে। এই দেখুন পেছন পাশটা কিন্তু আরও সুন্দর ফুলেছে। আমি কিন্তু এই ব্যাটারের মধ্যে বেকিং সোডা দেইনি, এমনিই কিন্তু এই ব্যাটারটা তৈরি করেছি, তবু কত সুন্দর ফুলেছে। আর আপনারা চাইলে বেকিং সোডাও দিতে পারেন। উল্টে পাল্টে এই বেগুনিটাও ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
এখন দেখুন সব বেগুনিগুলো কত সুন্দর ফুলেছে। দেখুন ভেতরে বেগুনটাও কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর উপরটা কিন্তু মুচমুচে আছে। বন্ধুরা, এইভাবে করে বেগুনি ভেজে খাবেন, অনেকক্ষণ ধরে মুচমুচে থাকবে আর এরকমভাবে ফুলবে। আর এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি।